আসসালামু আলাইকুম। আমি এখন সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথম প্রশ্ন, কোন পাখি সিংহ শিকার করতে পারে বলো তো?
উট পাখি।
তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল বলো তো? কত বছর?
22 বছর।
মানুষের হৃৎপিণ্ড কতবার এক মিনিটে কতবার স্পন্দিত হয় বলো তো?
72 বার।
মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই বলো তো? বলো।
জিহ্বা।
তাজমহল বানাতে কতজন মানুষ কাজ করেছিল বলো তো?
হ্যাঁ?
তাজমহল বানাতে কতজন মানুষ কাজ করেছিল বলো তো?
20,000 জন।
দাবা খেলার জন্ম হয় কোন দেশে বলো তো? দাবা খেলার জন্ম হয়
ভারত।
মাঝে মধ্যে রক্তদান করলে কোন রোগ ভালো হয়ে যায় বলো তো? কোন রোগ ভালো?
হৃদরোগ।
হৃদ রোগ।
রোগ। হৃদরোগ।
মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।